হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমরা পুজোর সপিং করার জন্য রেডি হয়ে গেছি। আর আজকে আমরা একা যাচ্ছি না, সঙ্গে ভাগনারাও যাচ্ছে। বললো তোমরা একা হবে, তার জন্য চলো আমরা তোমাদের সঙ্গে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে চলো বলছি, আমাদের কোনো আপত্তি নাই, একসঙ্গে গেলে ভালোই হবে। ওই দেখো পিছনের বাইকে আমার বর আছে, আর পিটরি আছে, আর একটা ভাগনা আছে। আর আমার নিজের ভাগনার সঙ্গে আমি আর রূপামা বসেছি। এই দেখো বসে বসে পোজ দিচ্ছি, আর এই রূপমা আমাকে শক্ত করে ধরে আর বসে আছে। সামনের বাজারটাতে আমাদের কিছুই পছন্দ হয়নি, তার জন্য আমরা একটু দূরে যাচ্ছি, দূরে বাজার কলকাতাতে। এখানে গাড়ি দাঁড় করিয়ে একটু তেল নিয়ে নিল ওরা, আর তেল নিয়েই আমি এই যে ওদের সামনে পৌঁছাচ্ছি, জাস্ট পৌঁছাবো আর গাড়িয়ে চেপে আবার চললাম বাজার কলকাতা। এবার এসে ফাইনালি পৌঁছে গেছি, এখানে গাড়ি লাগিয়ে দিচ্ছে। আর ও গাড়ি লাগা মানে এখানে রাখতে রাখতেই আমি আর পিটি আর রূপামা একসঙ্গে ঢুকে গেছি। ঢুকেই দেখছি কি সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে বাচ্চাদের তো অনেক। পিটি বলছে আমি এটা নেবো ওটা নেবো, আমি বলছি দাঁড়াও আমি তোমাকে পছন্দ করে দেবো। পছন্দ করলেও তো হবে নি, দেখতে হবে পরে পরে যে কোনটা সুন্দর লাগছে আর নতুন কোনগুলো উঠেছে সেগুলোর মধ্যে কিছু কিনে দেবো তোমাকে। আর এদিকে দেখছি আমারও তো কুর্তিগুলো বেশ পছন্দ হয়েছে, আর পিটির জামা প্যান্টও খুব পছন্দ। এখান থেকে আমরা অনেক কিছু জামা প্যান্ট নিয়েছি, আর ছোটো সোনামার জন্য দু চারটা নিয়েছি, বেশি নিইনি, কারণ আমি ওর জন্য সিটি স্টাইল থেকে জামা প্যান্ট আরও নেওয়া হবে। তো সো গাইস বাই, পরের ভিডিওতে কী কী নিয়েছি দেখাবো, ওকে।